আট জি ফোন, এটা C M F one, C M F one, এটা গেমিং প্রসেসর, এটা হচ্ছে আপনার in display fingerprint, super AMOLED display.
C M F one,
এগুলোর ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত ক্যামেরা দেখেন। রেডমি ফোরটিন সি, এই ডিভাইসগুলো দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইসগুলো। রেডমি ফোরটিন সি অফারও থাকছে একদম offer price. One plus Nord C E four lite,
one plus,
Nord C E four lite.
okay.
অ্যাপেলের মধ্যে কিছু মানে সামান্য কিছু ডিভাইস রাখছি আমরা, অ্যাপেল ওরকমভাবে উঠাইনি এখনো। আইফোন সিক্স এস প্লাস ডিভাইসটা একসময় কিন্তু মার্কেট কাঁপানো ফোন এটা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। ইউজড ফোনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো ফ্রেন্ডস, বরাবরের মতো কিন্তু আবার আমরা চলে এসেছি সিয়াম এন্টারপ্রাইজে। আর এই শপটির লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্ক লেভেল ফোরে। আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন ইউজ ইউজ পরিমাণের ইউজড ফোনগুলা। তো আজকে কিন্তু আমাদের সাথে রয়েছেন রবিউল ভাই। তো আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
তো ভাই আজকে ইউজড ফোনের কি কি অফার আছে সেই সম্বন্ধে জানবো, আগে অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কের level four block D, shop নং zero zero two B two B.
Okay, তো কোনটা দিয়ে শুরু করবো ভাই?
আমরা একবারে লো বাজেটের মধ্যে যাচ্ছি। ফার্স্টে হচ্ছে আপনার রেডমি ফোরটিন সি, এই ডিভাইসগুলো দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইসগুলো। রেডমি ফোরটিন সি অফারও থাকছে একদম অফার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে নিতে পারবেন রেডমি ফোরটিন সি।
দশ হাজার পাঁচশো টাকা।
জি, দশ হাজার পাঁচশো টাকায়।
দর্শক দেখুন, একেবারে কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে কিন্তু রয়েছে এই ফোনগুলো। মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু সুন্দর এই ফোনগুলো কিন্তু আপনারা নিতে পারেন। এটা দুটা কালার না?
জি জি, এটা দুটা কালার আছে, আরও কয়েকটা কালার আছে এগুলোর।
এটা ভেরিয়েন্ট কত কত?
এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি পাঁচশো।
আট একশো আঠাইশ। প্রাইস পড়বে দশ হাজার।
জি জি, আর ভাই আপনার ভিডিও দেখে আসলে আমি আরও পাঁচশো টাকা অনার করবো।
ওকে, তারপরে কোনটা দেখবো ভাই? আরো পাঁচশো টাকা অনার করে দেবেন।
জি জি, মাত্র দশ হাজার টাকা।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু দেখলেন যে ভাই কিন্তু আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে। তো এই ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই অবশ্যই পাঁচশো টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি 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 জি। তারপরে ভাই থাকছে আছে আজকে ধামাকা একটা অফার, একবারে সুপার ধামাকা একটা অফার থাকছে Honor X nine B.
Honor X nine B
জি, Honor X nine B, এটার প্রাইস থাকবে অনলি বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা।
জি, মাত্র বাইশ হাজার টাকা হনর।
মাত্র বাইশ হাজার টাকা হলে কিন্তু হনরের একদম ফ্রেশ কন্ডিশনের এই সেটটা পেয়ে যাচ্ছেন। এটা আপনার ভেরিয়েন্ট কত কত ভাই?
এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট দুশো ছাপ্পান্ন।
জি জি, আট দুশো ছাপ্পান্ন হনর এক্স নাইন বি।
এর মধ্যে কোনো কালার আছে?
না, এটা একটা ডিভাইসই আছে, অফার প্রাইস এটা।
এটা অফার প্রাইসে না?
জি, এটা মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার।
কত দিচ্ছেন? মাত্র বাইশ হাজার টাকা।
জি,
ওকে, মাত্র বাইশ হাজার টাকা হলে কিন্তু সুন্দর এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সিয়াম এন্টারপ্রাইজে।
তো জি, তারপরে থাকছে আপনার এই যে one plus Nord C E four lite,
One plus,
Nord C E four lite.
okay, দুইটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছে না?
জি,
এটা এটা কত কত ভেরিয়েন্ট?
এটা হচ্ছে আপনার, এটাও আট জিবি একশো আঠাশ জিবি।
আট একশো আঠাইশ।
জি, আট একশো আঠাইশ, স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁচানব্বই।
ওকে, এটার প্রাইস কত রাখছেন ভাই?
জি, এটা প্রাইস থাকছে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, উনিশ হাজার পাঁচশো টাকা।
ওয়ান প্লাস পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, চাইলে কিন্তু সরাসরি শপে এসেও দেখে শুনে বুঝে নিতে পারেন।
জি, তারপরে থাকছে হচ্ছে থার্টিন প্রো ম্যাক্সের ছোট ভাই, যেটা আপনার Redmi twelve, Redmi twelve যে ডিভাইসটা, জি, এটা একটা অফার প্রাইস থাকছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
ওকে ভাই, তারপর কোনটা দেখবো? রেডমি টুয়েলভ মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
জি, এগারো হাজার পাঁচশো টাকা রেডমি টুয়েলভ পাচ্ছেন।
ওকে, তো এটার ভেরিয়েন্ট কত কত?
এটা হচ্ছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি।
এটাও আট জিবি একশো আঠাশ জিবি, একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে।
জি,
প্রাইসও কিন্তু একদম রিজনেবল মধ্যে পাচ্ছেন। কত টাকা প্রাইস?
মাত্র আপনার এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার টাকা।
জি
ওকে, মাত্র এগারো হাজার টাকা হলে কিন্তু সুন্দর এই ফোনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি।
তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখাচ্ছে হচ্ছে আপনার অ্যাপেলের মধ্যে কিছু মানে সামান্য কিছু ডিভাইস রাখছি আমরা, অ্যাপেল ওরকম ভাবে উঠাইনি এখনো। আইফোন সিক্স এস প্লাস ডিভাইসটা একসময় কিন্তু মার্কেট কাঁপানো ফোন এটা।
হ্যাঁ, খুব সুন্দর একটা ফোন। এটার ভেরিয়েন্ট কত কত?
এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি স্টোরেজ।
একশো আঠাশ জিবি।
জি,
ওকে, এটার প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস থাকছে অনলি দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
জি, দশ হাজার পাঁচশো টাকা iPhone six S plus.
iPhone six S plus,
জি জি জি। তারপরে আরো দুইটা ডিভাইস আছে আপনার iPhone six, iPhone six ছোটোর মধ্যে হ্যান্ডি দুইটা ডিভাইস, এগুলো প্রাইস থাকছে ধামাকা অফার মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
iPhone six সাত হাজার পাঁচশো টাকা। এগুলো কন্ডিশন কেমন ভাই?
জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, দেখেন একটা দাগ স্ক্র্যাচও থাকবে না, একবার ফুল ফ্রেশ কন্ডিশন ডিভাইসগুলো আছে। এগুলার ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক দুর্দান্ত ক্যামেরা, দেখেন ক্যামেরাগুলো খুব সুন্দর।
হুম, খুব ফ্রেশ।
জি, তারপরে সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো টাকা দুইটা ডিভাইস।
ওকে, এগুলো কত দাম বললেন? সাত হাজার পাঁচশো টাকা। ওকে,
তারপরে আছে হচ্ছে আপনার Oppo F twenty one Pro, এটাতে আপনি মাইক্রোস্কোপ জুম পাবেন, এই যে মাইক্রোস্কোপ জুম আছে এটার মধ্যে। Oppo F twenty one Pro আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, আট একশো আঠাশ জিবি।
আট একশো আঠাশ জিবি।
জি জি,
ওকে, এটা হলো আপনার
Oppo F twenty one Pro,
Oppo F twenty one Pro.
one Pro. জি, এটা হচ্ছে থাকছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা হলে এটাও ভাই সুপার ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা ডিভাইসে আপনার সুপার ফ্রেশ কন্ডিশন আছে, একদম সুপার, একটা দাগ স্ক্র্যাচও থাকবে না।
ওকে, এটা প্রাইস কত রাখছেন? ষোলো হাজার পাঁচশো টাকা। এটার কন্ডিশন কেমন হবে? ওকে, তারপরে কোনটা দেখবো?
জি, তারপর হচ্ছে Redmi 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 thirteen five G, যেটা রেডমি থার্টিন ফাইভ জি, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা সাইড ফিঙ্গারপ্রিন্ট, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা প্রাইস থাকবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা।
ওকে,
তারপরে আছে আপনার এটা হচ্ছে আপনার একটা আটজি ফোন, এটা এটা C M F one, C M F one এটা গেমিং প্রসেসর, এটা হচ্ছে আপনার in display fingerprint, super AMOLED display.
C M F one
এগুলোর ক্যামেরা কোয়ালিটি দুর্দান্ত ক্যামেরা দেখেন, খুব চমৎকার ক্যামেরা কোয়ালিটি। আর এটা প্রাইস থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ।
এটা আপনার ভেরিয়েন্ট কত কত? আট একশো আঠাইশ।
তারপরে পেয়ে যাচ্ছেন একদম এই কয়েকটা ডিভাইস আছে, এইগুলা ডিভাইসগুলো একদম আপনার একবার যাদের মানে অ্যান্ড্রয়েড ফোন চালানোর স্বপ্ন কিন্তু বাজেট খুবই কম, তারা এই ডিভাইসগুলো দেখতে পারেন। এটা হচ্ছে Oppo A three S, Oppo A three S price থাকছে অনলি পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকায় ওপো এ থ্রি এস পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
Oppo A three S মাত্র পাঁচ হাজার টাকা।
দোকানে এসে নিতে পারেন, আবার আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলাতে।
এগুলো কন্ডিশন কেমন হবে ভাই?
এইগুলো একদম দেখেন, এটা তো দেখা দেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ,
একদম সুপার ফ্রেশ কন্ডিশন কিন্তু আপনারা দেখছেন দর্শক, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
ওয়াও।
জি জি। তারপরে থাকছে হচ্ছে আপনার Vivo S one pro, Vivo S one, জি, এটা কিন্তু in display fingerprint, super AMOLED display, display fingerprint আছে এটাতে।
তারপরে কোনটা আছে? Vivo S one pro, ওই যে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে,
জি জি, সুপার অ্যামোলেড ডিসপ্লে। এইটাও ধামাকা অফার থাকছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা Vivo S one pro.
মাত্র নয় হাজার টাকা। ওকে, মাত্র নয় হাজার টাকা,
তারপরে থাক জি জি তারপরে থাকছে যে গোল্ডেন কালার একটা ওপো এ ফাইভ এস, এটা হচ্ছে পিছনে ফিঙ্গারপ্রিন্ট আছে। এই ডিভাইসটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকায়।
মাত্র ছয় হাজার টাকা।
জি জি, ছয় হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবেন একদম।
ওকে, ভাবা যায় মাত্র ছয় হাজার টাকা এত সুন্দর স্মার্ট একটা ফোন পেয়ে যাচ্ছেন আপনারা সিয়াম এন্টারপ্রাইজে, মাত্র ছয় হাজার টাকা। ব্যাক সাইডে কিন্তু যা ফিঙ্গারপ্রিন্ট আছে,
জি, তারপরে থাকছে একটা জাতির ক্রাশ, যেটা আপনার দুই হাজার সতেরোতে লঞ্চ হয়েছিল। এই ডিভাইসটা কিন্তু মার্কেটে হিউজ পরিমাণ রেডমির সবচাইতে বেশি কালেকশন ছিল এটাতে, এটা সবচাইতে বেশি ইউজ হয়েছে। এই ফোনটা নিতে পারেন, এটা অফার প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা এটা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
জি
ওয়াও, চমৎকার একটা ডিভাইস, মাত্র নয় হাজার পাঁচশো টাকা,
জি, তারপরে সবশেষ একটা ডিভাইস দেখাবো, রেডমি নোট এইট প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, এটা থাকছে আপনার মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, আট একশো আঠাইশ।
জি জি, আট একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন।
ওয়াও, চরম কিন্তু ফোনটা, কিন্তু খুবই চমৎকার একটা ফোন, মাত্র দশ হাজার টাকা হলে কিন্তু সুন্দর এই স্মার্টফোনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সিয়াম এন্টারপ্রাইজে। তো ভাইয়া, যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় তারা কিভাবে নিতে নিবে?
হ্যাঁ হ্যাঁ, ঢাকার বাইরে থেকে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আর কুরিয়ারের মাধ্যমে নিয়ম হচ্ছে হচ্ছে আপনার এক হাজার দশ টাকা অ্যাডভান্স করতে হবে যদি একটু দামি ফোনগুলো নেন, আর একটু কম যেগুলো লো বাজেট আছে ওইগুলো নিলে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে হবে, বাকি টাকা ফোন হাতে পাওয়ার পরে চেক করে তারপরে দেবেন।
ওকে, তো দর্শক আপনারা কিন্তু দেখলেন অনেক অনেক স্মার্টফোন, এছাড়া কিন্তু ভাইয়াদের কাছে আরো হিউজ পরিমাণে কিন্তু স্মার্টফোনগুলো কিন্তু রয়ে গেছে। তো যাদের লাগবে তারা কিন্তু চলে আসতে পারেন সিয়াম এন্টারপ্রাইজে, কারণ এক ভিডিওতে কিন্তু সব দেখানো কিন্তু সম্ভব না। হিউজ পরিমাণ ভেরিয়েন্ট কিন্তু ভাইদের কাছে আছে, অনেক অনেক ধরনের স্মার্টফোনগুলো কিন্তু আছে। তো আপনারা কিন্তু চাইলে ভাইদের স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিয়ে কিন্তু যোগাযোগ করে নিতে পারেন, চাইলে সরাসরি শপে এসেও দেখে শুনে বুঝে নিতে পারেন।
তো ভাই আমরা তো ভিডিও শেষ করবো, শেষ করার আগে অ্যাড্রেসটা একবার বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্কের level four block D, shop নং zero zero two B two B. ধন্যবাদ।
ওকে, তো ভাইয়ের কাছে কিন্তু শুনলেন, তো যাদের লাগবে চলে আসবেন। তো আজকের মতো আমরা ভিডিওটি শেষ করবো। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকে বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।